দিয়ে ভারতে পালিয়ে যাওয়ার সময় ছাত্রলীগের সভাপতি গ্রেপ্তার করেছে র‍্যাব 2।
সাদ্দাম হোসেন
পরে তাকে মোহাম্মদপুর থানায় হস্তান্তর করা হয়। সাব্বির আহমেদ জানাচ্ছেন বিস্তারিত।
৫ আগস্ট সরকার পতনের আগে কোটা সংস্কার আন্দোলন চলাকালে শিক্ষার্থী ও সাধারণ মানুষের ওপর নির্বিচারে গুলি চালায় আওয়ামী লীগ, যুবলীগ ও ছাত্রলীগের নেতাকর্মী। ২২ বছর বয়সী সবুজ হত্যা মামলায় তাকে গ্রেপ্তার করেছে র‍্যাব।
না, আর মাইরি শেষ রক্ষা হলো না। প্রথমবারে কিন্তু সাদ্দাম পর্বে একটা কথা বলতেছিল, আন্দোলন 2 দিন হবে, 3 দিন হবে, এক সপ্তাহ হবে, তারপরে আন্দোলন থেমে যাবে, কিন্তু ক্যাম্পাসে ছাত্রলীগ থাকবে, পই পই করে হিসাব নেওয়া হবে, সাবধান, কারা কোথায় কি বলতেছেন, প্রত্যেকটা ঘটনার বিচার করা হবে। তবে বিচারপতি আবার তোমারই বিচার শুরু হচ্ছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের রিয়াদ ফারুকী। আন্দোলন যাবে, আন্দোলন আসবে, ছাত্রলীগ আজীবন থেকে যাবে। মনে আছে আমাদের সেই আদুভাইয়ের কথা, ছাত্রলীগের সভাপতি ইনান এবং সাদ্দাম হোসেনের কথা। ইতিমধ্যে আপনারা জানেন, আওয়ামী লীগ সরকার পতনের পরে আওয়ামী লীগের ক্ষুদ্র থেকে ক্ষুদ্র নেতাকর্মীরা যারা ক্ষমতায় থাকা অবস্থায় অপকর্মে লিপ্ত ছিল, এমপি মন্ত্রী থেকে শুরু করে সবাই কিন্তু একের পর এক গ্রেফতার হচ্ছে। সকালে ঘুম থেকে ওঠার পরে মোবাইলটা হাতে নেওয়ার পরে যখনই মানে ব্রেকিং নিউজগুলো দেখি, তখনই দেখি যে এক একটা কোর্ট, অর্থাৎ এক একজন গ্রেফতার হয়ে গেছে। হয়তোবা কোনো এমপি, হয়তোবা কোনো মন্ত্রী, হয়তোবা কোনো নেতা, একের পর এক এভাবে যখন কট খেয়ে যাচ্ছে, তখনই আমাদের সেই আদুভাইগুলো কোথায়, ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেন এবং ইনান কোথায়, এমন যখন প্রশ্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে। তবে আজকে সকাল ঘুম থেকে ওঠার পর এক ভিডিও আমার সামনে এসে আমি রীতিমতো হতভম্ব হয়ে যাই, যেখানে বলা হচ্ছে যে ছাত্রলীগের সভাপতি ইনান এবং সাদ্দাম ইতিমধ্যে গ্রেফতার হয়ে গেছেন। বিষয়টা কতটুকু সত্য সে বিষয়টা নিয়ে আমরা বিস্তারিত দেখব। তার আগে আপনাকে অনুরোধ হয়ে জানিয়ে রাখতেছে, আমাদের চ্যানেলটিতে এখন তাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ইতিমধ্যে ছাত্রলীগের এই দুই মানে ব্যক্তিকে কড়া হুঁশিয়ারি করলেন বর্তমানে উপদেষ্টা না আসিফ মাহমুদ। ইতিমধ্যে তার বক্তব্যগুলো ইতিমধ্যে ভাইরাল হয়েছে, সে ভিডিও ফুটেজটা দেখব। ইতিমধ্যে বলা হচ্ছে যে ছাত্রলীগের এই দুই রত্ন যাদেরকে বলা হতো, সে দুই রত্ন ইতিমধ্যে নাকি বাংলাদেশেই আছে এখনো। ইতিমধ্যে তারা দেখলাম যে একটা বিবৃতি দিয়েছে যে যাদের উপর হামলা তামলা করা হয়েছিল এই বিষয়টা নিয়ে কিন্তু ইতিমধ্যে তারা নিজেরাও মুখ খুলেছেন। তবে অনেকে বলতেছে তারা নাকি ইতিমধ্যে গ্রেফতার হয়ে গেছে। বিষয়টা নিয়ে আমরা বিস্তারিত জানার জন্য ভিডিওটা দেখতে হবে। বিস্তারিত জানার জন্য ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতেছে, আমাদের চ্যানেলটিতে নতুন করে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে দেখবেন। চলুন আমরা আমাদের দুই আদু ভাই আসলে কোথায় আছে বা তাদের বর্তমান পরিস্থিতি কি, বিষয়টা নিয়ে আমরা একটা ভিডিও ফুটেজের মাধ্যমে বিস্তারিত দেখে আসবো।
না, আর মাইরি শেষ রক্ষা হলো না। প্রথমবারে কিন্তু সাদ্দাম পর্বে একটা কথা বলতেছিল, আন্দোলন 2 দিন হবে, 3 দিন হবে, এক সপ্তাহ হবে, তারপরে আন্দোলন থেমে যাবে, কিন্তু ক্যাম্পাসে ছাত্রলীগ থাকবে, পই পই করে হিসাব নেওয়া হবে, সাবধান, কারা কোথায় কি বলতেছেন, প্রত্যেকটা ঘটনার বিচার করা হবে। তবে বিচারপতি আবার তোমারই বিচার শুরু হচ্ছে, দুনিয়ার যে প্রান্তেই থাকো বাংলাদেশে প্রবেশ করলেই তোমাকে আগে ধরা হবে। তো গেল 16 বছর বাংলাদেশের বিভিন্ন শিক্ষাঙ্গনে নানান ঘটনা ঘটেছে, এটাকে অস্বীকার করার কোনো সুযোগ নেই। ছাত্রলীগের মধ্যে অছাত্রদের অবস্থানই বেশি ছিল, যারা অনেক মেধাবী ছাত্র বখে গিয়েছিল, আবার অনেক বখে যাওয়া ছাত্র তারা তো বখেই গেছিল। আর রেজাল্ট কি হয়েছে, শিক্ষাঙ্গনগুলোতে স্বাভাবিক রাজনীতি ছিল না, ছাত্রদল স্থান পায়নি, ছাত্র শিবির অস্তিত্বই রাখে নাই, শুধুমাত্র ছাত্রলীগ ক্যাম্পাসে থাকতো, যার কারণে যত ঘটনাই হইতো বাংলাদেশের বিভিন্ন জায়গায় মারামারি, লুটপাট, গুন্ডামি, এই জায়গাগুলোতে ছাত্রলীগ তাদের মূলধারা থেকে সরে গিয়া একটা সন্ত্রাসী গোষ্ঠীতে পরিণত হয়েছিল। এটাতে করছে কি রাজনৈতিক নেতারা, এটা কিন্তু বাস্তবতা। তবে হ্যাঁ, আবার আমরা যদি ধরি সারা বাংলাদেশে এই ছাত্রলীগ নেতাদের মধ্যে এই ধরেন 20 to 30% নেতা ছিল যারা হয়তো এই মূল বখাটে পানা অ্যাক্টিভিটিজে অংশগ্রহণ করতো, কিন্তু 70% ছাত্রলীগের নেতাকর্মীরা তারা কিন্তু আসলে বখাটে পানায় আপনার অবতীর্ণ হয় নাই। 20 to 30% টাকা পয়সার জন্য আউলা ঝাউলা, ক্ষমতা, মাদক, নেশা এগুলোতে বৈখা গেছে। আর ওই 20 to 30% এতটাই ভাইরাল হইতো তাদের ঘটনাগুলা, যেগুলো সারা বাংলাদেশ দেখতো। আর আজকের দিনে আওয়ামী লীগের এই পরিণতির পেছনে এই ছাত্রলীগের একটা বিশাল ভূমিকা কিন্তু সাদ্দাম বা এর আগে যারা যুগে যুগে ক্ষমতায় বসছে তারা রাখছিল। এখন তাদের জন্য বিশাল দুঃসংবাদ, এবার আর রেহাই হবে না। এই মুহূর্তে সরকারের একজন উপদেষ্টা খুবই গুরুত্বপূর্ণ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে সমন্বয়ক, সমন্বয়ক থেকে সোজা আমাদের কি বলা হয় যে এই মুহূর্তে যিনি সরকারের ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন আসিফ মাহমুদ, তিনি আপনার নিভান্না আগুন আবারও জ্বালাই দিয়েছেন। তিনি লিখছেন, গত 16 বছরের যারা ক্যাম্পাসে কয়েক হাজার শিক্ষার্থীকে নির্যাতন করেছে, হামলা করেছে ছাত্রলীগের নেতাকর্মীরা, এইসব ঘটনায় এখন পর্যন্ত মামলা হয়েছে শুধুমাত্র 2017 সালের একটি ঘটনার। তো তিনি বলছেন, মামলা না করে যদি বিচার চাওয়া হয় তাহলে কিসের ভিত্তিতে বিচার করা হবে? আর পরবর্তী অংশে তিনি লিখছেন, গত 16 বছরের ভিকটিমদের সুনির্দিষ্ট তথ্য, হামলা কিংবা নির্যাতনের বিস্তারিত অভিযুক্ত নিপীড়নের বিবরণ সহ মামলা করার আহ্বান জানাচ্ছি। এমনি মামলার হিড়িক চলছে, তবে এটা অন্য লেভেলে ছিল, বাট এবার রিয়েল মামলা করার জন্য আহ্বান জানাচ্ছে যারা ছাত্রলীগের হাতে লাঞ্ছিত নির্যাতিত হয়েছে, সকল ডকুমেন্টস সহ। বলা হচ্ছে বিভিন্ন ছাত্র সংগঠনের সদস্যরাও ছাত্রলীগের হামলার শিকার হয়েছে, আপনারা মামলা করুন যাতে করে কোনো অপরাধী আবারও পুনর্বাসনের সুযোগ না পায়। তবে সুনির্দিষ্ট অভিযোগ ছাড়া মামলায় কারো নাম না দেওয়ার অনুরোধ থাকবে। এখানে তিনি বলছেন যে শুধু ছাত্রলীগ করতো, যে বললাম না 70% ছাত্রলীগ করতো, বিভিন্ন কারণে ক্যাম্পাসে গেছে, যাই দেখছে আওয়ামী লীগের যোগ চলে, ছাত্রলীগ না করলে ঝামেলা, তো এরকম লেবাসে লেবাসে অনেকে ছাত্রলীগ করতো। বেসিক্যালি যারা নিরপরাধ মিছিল দিছে শুধুমাত্র এই অভিযোগে বা এই কারণে তার বিরুদ্ধে মামলা করা যাবে না বা না করারই অনুরোধ জানিয়েছেন। কাদের বিরুদ্ধে? যারা সশস্ত্র অ্যাক্টিভিটিস চালিয়েছে, পিটাইছে, মারছে, ইফটিজিং করছে, কলারে ধরছে, গালাগালি, বেয়াদবি, এগুলোর জন্য না, মানে আপনাকে আঘাতপ্রাপ্ত করছে, ওই লেভেলে যারা মানে শিকার হয়েছেন তাদেরকে মামলার জন্য অনুরোধ করেছেন। এখন এই মামলাগুলোতে আমার ধারণা আর কি, বর্তমানে বাংলাদেশে যে মামলার হিড়িক চলছে, এখানে 70% ভালো যারা ছিল তাদের মধ্যে অনেকে পড়ে যাবে। আবার এই নামগুলা ধরেন একজন অভিযুক্ত যখন মামলা খায় সে পাঁচজনের বইলা ফাঁসাই দেয়, এটাও কিন্তু আরেকটা পরিস্থিতি বাংলাদেশে তৈরি হয়ে গেছে। তো এখন আসিফ মাহমুদের ডাকে সাড়া দিয়ে দেখা যাক যে সারা বাংলাদেশে ছাত্রলীগের হাতে নির্যাতিত কতগুলা মামলা নতুন করে আবার ফাইল হয়। ছাত্রলীগ করছেন, গুন্ডামি করছেন, হাজারবার কইছি রে বাবা বিপদে পড়বি, বিপদে পড়বি, বিপদে পড়বি। আমার তখন বলতেন তুই দেশে আয়, আমি তো দেশে যাচ্ছি, এখন আপনি তো ভাই দেশে নাই। আজকেও যারা অন্যান্য দলগুলা করছেন তারাও কিন্তু একই জিনিস মনে রাখেন, জুলুম অত্যাচার আল্লাহর জমিনে এটা আল্লাহ পাক পছন্দ করেন না। আজ হোক কাল হোক ক্ষমতা আল্লাহর তরফ থেকে আসে, আবার আল্লাহ এটাকে কাইরা নিয়ে যায়। আপনি যা করে যাবেন সেটার রেজাল্ট আপনাকে ভোগ করতে হবে, এটাই বাস্তবতা। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সহ দেশের বিভিন্ন স্থানে বিচার ঢাকা বিশ্ববিদ্যালয় ও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সহ দেশের বিভিন্ন স্থানে বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের ঘটনায় উদ্বেগ প্রকাশ করে বিবৃতি দিয়েছে বাংলাদেশ ছাত্রলীগ। রোববার ছাত্রলীগের কেন্দ্রীয় সভাপতি সাদ্দাম হোসেন এবং সাধারণ সম্পাদক শেখ ওয়ালি আসিফ ইনান স্বাক্ষরিত এক বিবৃতিতে এই উদ্বেগ জানানো হয়। এতে বলা হয়, সম্প্রতি ঢাকা বিশ্ববিদ্যালয়ে তোফাজ্জল হোসেন, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে শামীম মোল্লা এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আব্দুল্লাহ মাসুদ সহ দেশের বিভিন্ন প্রান্তে সংগঠিত বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের বিষয়ে উদ্বেগ প্রকাশ করেছে ছাত্রলীগ এবং এর নিরপেক্ষ তদন্ত সাপেক্ষে জড়িতদের বিরুদ্ধে যথাযথ পদক্ষেপ গ্রহণের জন্য প্রশাসন ও আইনশৃঙ্খলা বাহিনীর প্রতি আহ্বান জানাচ্ছে কেন্দ্রীয় ছাত্রলীগ। কয়েকদিনের ব্যবধানে ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয় ও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে তিন ব্যক্তিকে পিটিয়ে হত্যা করা হয়। হত্যাকাণ্ডের শিকার তিন ব্যক্তি একসময় ছাত্রলীগের রাজনীতির সঙ্গে জড়িত ছিলেন। সবশেষ ঢাকা বিশ্ববিদ্যালয়ে তোফাজ্জল হোসেনকে পিটিয়ে হত্যার ঘটনায় ব্যাপক আলোড়ন সৃষ্টি হয়। এ ঘটনায় ইতোমধ্যে কয়েকজনকে গ্রেপ্তার করা হয়েছে।
তো প্রিয় দর্শক, বিষয়টা নিয়ে আপনার মতামত কি কমেন্ট করে জানাতে ভুলবেন না। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখো কোনো ভিডিওতে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলে নতুন করে চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।